দুই নভেম্বর কন্যা সন্তানের জন্ম দিয়েছেন Kanchan Mallick ও Sreemoye Chattoraj. তেপ্পান্ন বছর বয়সে তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসায় রীতিমতো তুলোধনা করা হয়েছিল বছরের শুরুতে অভিনেতা বিধায়ককে। সঙ্গে চর্চায় ছিল কাঞ্চন আর শ্রীময়ীর বয়সের পার্থক্য। মেয়ের বয়সী শ্রীময়ীকে বিয়ে থেকে বিয়ের সাড়ে আট মাসে সন্তানের জন্ম, বিতর্কের মেঘ বেশ কালো। তবে সেসবে তোয়াক্কা না করে নিজেদের মতো করে ছক্কা হাঁকিয়েই চলেছেন এই দম্পতি। বউকে যে তুলোয় মুড়ে রাখেন কাঞ্চন, তার প্রমাণ মিলল সোশ্যাল মিডিয়া থেকেই। হাসপাতালে সিজারের পর যেভাবে শ্রীময়ীর যত্ন নিচ্ছিলেন তিনি, তা দেখে অনেক মেয়েই হয়তো নিজের পুরুষ সঙ্গীকে কথা শুনিয়েছে। তবে আর পাঁচটা বউয়ের মতোই কাঞ্চনের নামে একটা সাধারণ অভিযোগ আছে অভিনেত্রী বউয়ের, আর সেটা হলো নিজে থেকে হাতে করে উপহার আনে না বর। তবে হ্যাঁ, বউয়ের জন্য উপহার না আনলেও কাঞ্চন কিন্তু মেয়ের জন্য শপিং করা শুরু করে দিয়েছেন এখন থেকেই। তাই তো বর প্রেমিক বন্ধু কাঞ্চনের থেকে বর কাঞ্চনকেই এগিয়ে রাখলেন শ্রীময়ী। বাবা হিসেবে দশে দশও দিলেন। সদ্যজাত কৃষ্ভি এখন থেকেই পাপা কি পরি। শ্রীময়ী খোলাসা করলেন, রোজই ফেরার পথে নতুন নতুন পোশাক হাতে করে নিয়ে আসছেন কাঞ্চন। পঁচিশ দিনের মেয়ে তো এখনো বোঝে না উপহার, বা সে বাবার কাছে কিছু চাওয়ার মতো জায়গাতেও যায় না। তবে বাবার মন মতো শ্রীময়ী মস্করা করেই বললেন, ও তো আমার শাড়ির সাইজও বুঝতে পারে না। এদিকে মেয়ের জামা কেনার বেলায় ঠিক বুঝে যায় পোশাকের মাপ। কাঞ্চন আর শ্রীময়ীর সম্পর্ক প্রথম আলোচনাতে আসে করোনার সময়, বছর তিনেক আগে। তারপরেই পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিভোর্স। যদিও বিগত বারো বছর ধরে দুজনে চেনেন একে অপরকে। এক সিরিয়ালের সেটে প্রথম দেখা, তখন শ্রীময়ী পেরোয়নি আঠারোর ঘর। কাঞ্চনও বিবাহিত, কিন্তু সেই সময় অকপটে কাঞ্চনকে ভালো লাগে তোমাকে বলেছিলেন। তবে তখনও স্রেফ বন্ধুত্ব, প্রেমের রং লাগেনি সম্পর্কে। কাঞ্চন প্রথমবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেত্রী অনিন্দিতা দাসের সঙ্গে। দ্বিতীয়বার বিয়ে করেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে। এই বিয়ে থেকে তার দশ বছরের একটি ছেলেও রয়েছে, ওশ। দ্বিতীয় ডিভোর্সের সময় বেশ ভালোই পকেট খসাতে হয়েছে। ছাপ্পান্ন লাখ টাকা খোরপোশ দিয়েছেন তিনি পিঙ্কি ও ওশকে। অবশ্য বর্তমানে তার ছেলের কাস্টাডি রয়েছে মায়ের কাছেই। কাঞ্চনের ধ্যান জ্ঞান এখন সবটাই কৃষ্ভি। অভিনেতা প্রথম থেকেই চেয়েছিলেন এবার একটা কন্যা আসুক তার কোলে, আসুক ছোট্ট রাধারানী। আর ভগবান পূরণ করেছে তার সেই মনস্কামনা। সারাদিন কাজের পরেও মেয়ের জন্য রাত জাগতেও কোনো ক্লান্তি নেই কাঞ্চনের চোখে মুখে।